এই মিঠা মিঠাপুকুর কিন্তু বাংলাদেশের অন্যতম একটা বৃহত্তর উপজেলা এবং এটা একটা কৃষি প্রধান এলাকা, সবজি প্রধান এলাকা। আমাদের ইতিপূর্বে যে এমপি সাহেব সাড়ে পনেরো বছর এখানে রাজত্ব করলেন, উনি কিন্তু অনেক বড় নেতা ছিলেন, দলে তার একটা বিশাল পজিশন ছিল। এই পনেরো বছরে কিন্তু তিনি মিঠাপুকুরের চেহারা পাল্টাইতে পারতেন, তা কিন্তু উনি করেন নাই। আমরা দৃশ্যমান কোনো উন্নতি দেখতে পাইনি এই পনেরো বছরে, যা হয়েছে আগে হয়েছে, কি ঠিক না? পনেরো বছর কিন্তু অনেক লম্বা সময়, কিন্তু সেই তুলনায় আমরা কিছু দেখতে পাইনি। এই জন্য জনগণ একটা হতাশ। এই প্রত্যাশা পূরণে আমাদেরকে এগিয়ে আসতে হবে। এখানে না আছে কোনো সবজির আলাদা কোল্ড স্টোর, না আছে হাড়িভাঙ্গা আমের জন্য কোনো কোল্ড স্টোর, নাকি বলেন? এগুলো হওয়া দরকার। সব মিলায়ে মিঠাপুকুরের সার্বিক উন্নয়নে সবাই সহযোগিতা দরকার এবং যুবকদের সহযোগিতাটা বেশি দরকার। যুবকেরা যেদিকে, বাচ্চাদের গতি সেই দিকে, কি ঠিক না? আমরা যেবার উপজেলা নির্বাচন করেছিলাম, সেবারে এই ছাত্র যুবকেরা সামনের সারিতে একটা জোরালো ভূমিকা রেখেছিল, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আমার সাথে সবসময় এই তরুণেরা, যুবকেরাই বেশি সাথে ছিল। তারা মাঠে ময়দানে চষে বেড়াইছে, একজন ভোটারের কাছে তিনবার, চারবার, পাঁচবার পর্যন্ত গেছে। তো সেটা কি আমরা এবার করতে পারবো না? ইনশাআল্লাহ। আজকে আমাদেরকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, উল্টাপাল্টা কথা হচ্ছে, মাঠে ময়দানে চক্রান্ত করা হচ্ছে গোটা দেশে, মিঠাপুকুরের বাইরে না। সকল ষড়যন্ত্রের জবাব আমাদেরকে দিতে হবে। তবে আমরা কাউকে আঘাত করব না, ভোটের আগে কোনো বিশৃঙ্খলা তৈরি করব না। আমরা তাদের কথার জবাব কথা দিয়ে দেব, ঠিক কিনা? তাদের কৌশলের বিপরীতে আমরাও কৌশল অবলম্বন করব। আর প্রতিটা ভোট কেন্দ্রে আমাদেরকে একটা শক্ত অবস্থান তৈরি করতে হবে। শুধু নিজের দায়িত্বে ভোটটা দিয়ে বাড়িতে এসে থাকলে হবে না, আমাদেরকে ভোট কেন্দ্র পাহারা দিতে হবে, সেই উপজেলা নির্বাচনের মতো ভোট দিতে হবে, ভোট কেন্দ্র পাহারা দিতে হবে, ভোট গণনা করে ফলাফল লিখিত নিয়ে কেন্দ্র ত্যাগ করতে হবে, ঠিক না? যদি এবারে আমরা ব্যর্থ হই, শুধু মিঠাপুকুর না, সব জায়গায় এইবার যদি আমরা ব্যর্থ হই, আমার মনে হয় আমরা চিরদিনের জন্য ব্যর্থ হব, আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন না, ঠিক না? সুতরাং এই ব্যর্থতার গ্লানি থেকে আমরা মুক্ত হতে চাই। আমরা এই মিঠাপুকুরকে নতুন করে সাজাতে চাই। একটা ন্যায় ইনসাফ ভিত্তিক মিঠাপুকুর, বসবাসযোগ্য একটা মিঠাপুকুর আমরা গড়ে তুলতে চাই। সেই মিঠাপুকুর করতে যুবকদেরকে সামনের দিকে এগিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।